আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জানাবো হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যেভাবে কাবাঘর নির্মাণ করেছিলেন। ইসমাইল আলাইহিসসালাম যখন একটু বড় হলেন তখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে মসজিদ নির্মাণের নির্দেশ দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একবার শামদের সিরিয়া থেকে মক্কায় আগমন করলেন। সেখানে পুত্র ইসমাইলকে জমজমের পাশে গাছের নিচে বসে তার ধনুক ঠিক করছেন দেখতে পেলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এসে তাকে সালাম দিলেন এবং সাওয়ারি থেকে অবতরণ করে ইসমাইলের পাশে বসে গেলেন আর ইসমাইলকে উদ্দেশ্য করে কোনো ভূমিকা ছাড়াই বললেন, হে ইসমাইল, আল্লাহ তাআলা আমাকে একটি কাজ করার হুকুম দিয়েছেন। ইসমাইল বললেন, পিতা, আপনাকে যা আদেশ দিয়েছেন তা পালন করুন। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে ইসমাইল, আমার প্রভু আমাকে একটি গৃহ নির্মাণের আদেশ দিয়েছেন। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, আমরা কোন স্থানে গৃহ নির্মাণ করব? পৃথিবীর সৃষ্টির ইতিহাস আগে বর্ণনা করতে হবে। এই পৃথিবী আজকে আমরা যেরকম দেখছি সেরকম ছিল না। এই পৃথিবী সৃষ্টির পূর্বে পানি আর পানি ছিল। তাফসির মাযহারি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টির পূর্বে আল্লাহর আরশ পানির ওপরে বিদ্যমান ছিল। ইমাম বাগবী রহমতুল্লাহ আলাইহিসসালাম বলেন, জগৎ সৃষ্টির দুই হাজার বছর পূর্বে আল্লাহ এক ঘূর্ণিঝড় প্রেরণ করলেন, যা এ পানিকে প্রচণ্ডভাবে নাড়া দিল, আর এতে কাবাগৃহের অবস্থানস্থলে গম্বুজের মতো একটি ফেনার সৃষ্টি হলো। অতঃপর আল্লাহ তাআলা এর নিচের মাটির পৃথিবীর বিশ্বস্ত দেন আর তাতে পর্বতমালা সৃষ্টি করে এতে সৃষ্টি দান করেন। একাধিক হাদিসে এসেছে, হযরত আদম আলাইহিসসালাম পৃথিবীতে প্রেরিত হওয়ার পর প্রথমবারের মতো তিনি এক কাবা গৃহটি তৈরি করেন। এমন জায়গায় তৈরি করেন যার ঠিক ওপরে সপ্তম আসমানে বাইতুল মামুর অবস্থিত। আদম আলাইহিসসালাম নির্মিত এই কাবা হযরত নূহ প্লাবনে ধ্বংস হয়ে যায়, কিন্তু কাবা গৃহের চিহ্নটি বিলীন হয়ে যায়নি। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইলের প্রশ্নে এই ধ্বংসস্তূপের দিকে দেখালেন। ইসমাইলের প্রশ্নে ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর কাছে আরজ করলেন, ও আল্লাহ, কোথায় কাবা নির্মাণ করব?
আল্লাহ তখন অবতীর্ণ করলেন একটি সাকিনা, ডিম্বস্তক বিশিষ্ট সম্পর্কটির একটি তীব্র ঘূর্ণিবার্তা। আল্লাহ জানালেন, এই সাকিনা যেখানে গিয়ে স্থির হবে সেখানেই স্থানটি হবে কাবার স্থান। ঘূর্ণিবার্তা চলতে চলতে নির্ধারিত স্থানে গিয়ে স্থির হলো। সেখানেই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কাবা নির্মাণ শুরু করলেন। তাফসিরে মাজাহারি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় রয়েছে, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ পাক অবতীর্ণ করলেন একটি চলমান মেঘ। মেঘটি নির্ধারিত স্থানের দিকে ভেসে চলছিল আর ইব্রাহিম আলাইহিসসালাম তার ছায়ায় পথ চলছিল। মেঘটি এক স্থানে এসে স্থির হলো। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেখানে দাঁড়ালেন। নির্দেশ এলো, এখানেই গৃহ নির্মাণ করো। কোনো কোনো ভাষ্যকর বলেন, আল্লাহ পাকের নির্দেশ হজরত জিব্রাহিম আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামকে কাবা শরীফের স্থান দেখিয়ে দিয়েছেন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, স্থান নির্বাচিত হওয়ার পরে পিতা পুত্র মিলে আরম্ভ করে দিলেন গৃহ নির্মাণের কাজ। এরা দুজনে ভিত্তির খনন করার কাজ আরম্ভ করলেন আর মুখে উচ্চারণ করতে লাগলেন, রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আর স্মরণ করো, ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম যখন এই গৃহের প্রাচীর নির্মাণ করেছিল তখন তারা দোয়া করেছিল, হে আমাদের রব, আমাদের এই খেদমত কবুল করে নাও, তুমি সব কিছু শ্রবণকারী ও সব কিছু জ্ঞাত। সূরা আল বাকারা একশো সাতাশ। হজরত ইব্রাহিম ও ইসমাইল আলাইহিসসালাম দুজনে মিলে ভিত্তির জন্য মাটি খনন করে ভিত্তির কাজ শুরু করে দিলেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম নির্মাণ কাজ চালাতেন, ইব্রাহিম আলাইহিসসালাম মিস্ত্রি আর ইসমাইল আলাইহিসসালাম যোগালির ভূমিকা পালন করেছেন। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস বলেছেন, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পাঁচটি পাহাড় থেকে পাথর এনেছেন। পাহাড়গুলো হলো এক হেরা, দুই সিনাই, তিন সিরিয়ায় অবস্থিত লুবনান, চার জুদি এবং পাঁচ জয়তা। ভিত্তি স্থাপন হয়েছিল হেরা পর্বতের পাথর দ্বারা। দেয়ালের পাথুনি যখন বর্তমানে রক্ষিত হাজরে আসওয়াদের উচ্চতা পর্যন্ত পৌঁছালো, তখন ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, ইসমাইল, এখানে সুন্দর একটি পাথর স্থাপন করো, যাতে এদিকে তাওয়াফকারীদের অন্তর আকৃষ্ট হয়। ইসমাইল আলাইসাল্লাম অনেকগুলো অনুসন্ধান করে একটি পাথর নিয়ে এলেন, কিন্তু ইব্রাহিমের তা মনোপুত হলো না। তিনি এর চেয়ে সুন্দর পাথর সংগ্রহ করতে নির্দেশ দিলেন। পুনরায় অন্বেষণে লিপ্ত হলেন হজরত ইসমাইল আলাইহিসসালাম। পাহাড়ে পাহাড়ে সুন্দর পাথর খুঁজে বেড়াচ্ছিলেন তিনি। এমন সময় আবু কুরাইশ থেকে উচ্চারিত হলো, হে ইসমাইল, আপনার একটি গচ্ছিত সম্পদ রয়েছে আমার জিম্মায়, সম্পদটি নিয়ে আমাকে দায়মুক্ত করুন। হজরত নূহ আলাইহিসসালাম এর প্লাবনে আদম আলাইহিসসালাম নির্মিত কাবা প্লাবিত হয়ে গেলে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দেন হাজরে আসওয়াদ পাথরটি সংরক্ষণ করার জন্য। আদম আলাইহিসসালাম জান্নাত থেকে আসার সময় এই পাথরটি দেয়ালে স্থাপন করেছিলেন। জিব্রাইল আলাইহিসসালাম পাথরটি নিয়ে আবু কুরাইশ পর্বত রেখে দিলেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম পর্বতের ভেতর হতে পাথরটি নিয়ে কাবা শরীফের দেয়ালে রাখলেন, যাতে করে পাথরটি থেকে মানুষ কাবা গৃহের তাওয়াফ আরম্ভ করতে পারেন। এভাবেই হাজরে আসওয়াদ পেল তার যথা অবস্থান। তখন এ পাথরটির শুভ্রতা এত বেশি প্রখর ছিল যে এর আলোতে পারিপার্শ্বিক অঞ্চলসমূহ আলোকিত হয়ে যেত, কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং কালো বর্ণ ধারণ করে। তাফসিরে ইবনে কাসির। অন্ধকার যুগের অপবিত্রা এক নারীর স্পর্শে পাথরটি হয়ে পড়ে জ্যোতিহীন কালো। তাফসিরে মাজাহারি। মুশরিকদের অপবিত্র স্পর্শের কারণেই নাকি তা কালো বর্ণে পর্যবসিত হয়। সম্মানিত পাঠক, এ পাথরটির বর্তমানে পৃথিবীর বুকে বিদ্যমান একমাত্র পাথর যা বেহেশত হতে প্রেরিত। এটা আল্লাহর একটা বিশাল কুদরত। হাজী সাহেববানদের জন্য এ পাথরে চুমু দিতে পারার সুযোগ এক বিরল সৌভাগ্যই বটে। এক পর্যায়ে গৃহের দেয়াল উঁচু হয়ে গেলে উচ্চতা কোমর হলে ইব্রাহিম আলাইসাল্লাম এর পক্ষে নাগাল পাওয়া কঠিন হয়ে পড়ল। তখন ইসমাইল আলাইসাল্লাম একটি পাথর সংগ্রহ করে নিয়ে এলেন। হযরত ইব্রাহিম আলাইসাল্লাম এর ওপর দাঁড়িয়ে কাবাগৃহের গাঁথুনি কর্ম সম্পাদন করেন। হাদিসে এসেছে, কাবাগৃহের দেয়াল যতই উঁচু হতে লাগলো, পাথরটির উচ্চতাও ততই বৃদ্ধি পেতে লাগলো। তাছাড়া পাথরটির পৃষ্ঠে ইব্রাহিম আলাইসাল্লাম এর দুপায়ের স্পষ্ট ছাপ আজও বিদ্যমান, যা একটু গভীরভাবে লক্ষ্য করলেই দর্শকের কাছে দৃষ্ট হবে।
গৃহের চতুর্দিকের দেয়াল নির্মাণে এ পাথরটি ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করতেন। তখন থেকে এ পাথরটি মাকামে ইব্রাহিম নামে পরিচিত। অবশেষে গৃহের সম্মুখে এসে নির্মাণ কাজ সমাপ্ত করলেন। তখনও পর্যন্ত কাবার কোনো ছাদ ছিল না। বিশিষ্ট ইতিহাসবিদ মুহাম্মদ ইবনে ইসহাক বর্ণনা করেছেন যে ইব্রাহিম আলাইসাল্লাম যখন কাবা গৃহের নির্মাণ কাজ সমাপ্ত করলেন, তখন জিব্রাইল আলাইসাল্লাম এসে তাকে বললেন, এবার চতুর্পাশে সাতটা চক্কর তাওয়াফ করে নিন। তখন তিনি এবং ইসমাইল আলাইসাল্লাম কাবা গৃহের চতুর্দিকে সাতবার তাওয়াফ করলেন। প্রত্যেক তাওয়াফে চারটি কোণার প্রত্যেকটি একবার করে স্পর্শ করতেন। সম্মানিত পাঠক, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই তাওয়াফকে এত পছন্দ করেছেন যে কিয়ামত পর্যন্ত জারি রাখার জন্য উম্মতে মুহাম্মাদির ওপরে এই তাওয়াফকে হজের ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সাত চক্কর তাওয়াফ শেষে তিনি এবং ইসমাইল আলাইসাল্লাম মাকামে ইব্রাহিমের পেছনে দাঁড়িয়ে দুরাকাত নামাজ আদায় করলেন। সম্মানিত পাঠক, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই নামাজকে এত পছন্দ করেছেন যে কিয়ামত পর্যন্ত জারি রাখার জন্যে উম্মতে মুহাম্মাদির ওপরে এই নামাজকে হজের সুন্নাত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হজরত জিব্রাইল আলাইহিসসালাম তাদের সাথে দাঁড়িয়ে তাদেরকে হজের রীতিনীতি বিস্তারিতভাবে শিখিয়ে দিলেন। অতঃপর জিব্রাইল আলাইহিসসালাম তাদেরকে নিয়ে আরাফাতে পৌঁছালেন। তখন জিব্রাইল আলাইহিসসালাম হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে প্রশ্ন করলেন, আপনি কি হজের নিয়মকানুন জেনে নিয়েছেন? ইব্রাহিম আলাইহিসসালাম উত্তর দিয়ে বললেন, হ্যাঁ, আমি জানি। অতঃপর আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে হুকুম দিয়ে বললেন, তুমি শুধু নিজে জানলেই হবে না, তুমি জনতার উদ্দেশ্যে হজের আহ্বান জানাও। আল্লাহ বলেন, এবং লোকদেরকে হজের জন্য সাধারণ হুকুম দিয়ে দাও, যেন তারা প্রত্যেকে দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে ও উটের পিঠে চড়ে আসে। সূরা আল হজ সাতাশ। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ও আল্লাহ, আমার আওয়াজ তো বেশি দূর পৌঁছাবে না। ইমাম মাজহারি রহমতুল্লাহ আলাইহিসসালাম বলেন, ইব্রাহিম আলাইহিসসালাম হজের আহ্বান জানানোর উদ্দেশ্যে একটি পাথরের উপর দাঁড়ালেন। সেই পাথরটি এত উঁচুতে উঠে গিয়েছিল যে পৃথিবীর যে কোনো পর্বতের চাইতেও এর উচ্চতা বেড়ে গিয়েছিল। বর্তমানে সবচেয়ে বড় পর্বতচূড়া হল মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা হল আট হাজার আটশো পঞ্চাশ মিটার। সেদিন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর জন্য গোটা দুনিয়ার সমস্ত জায়গা ও জগৎবাসীকে তার নিকটবর্তী করে দেওয়া হয়েছিল।
তিনি সেখান থেকে বিশ্ববাসীকে উদ্দেশ্য করে এক একবার এক এক দিকে মুখ দিয়ে আহ্বান জানালেন, হে মানবগোষ্ঠী, তোমাদের ওপর প্রাচীন গৃহের উদ্দেশ্যে হজ পালনের বিধান নির্ধারিত হয়েছে, তোমরা তোমাদের প্রতিপালকের এই আহ্বানে সাড়া দাও। তখন চারিদিক থেকে উত্তর এসেছিল, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাকা লাব্বাইক। হে প্রভু, আমরা আপনার দরবারে উপস্থিত। সেদিন রুহের জগৎ থেকে যারা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর ডাকে সাড়া দিয়েছিল তাদের ভাগ্যে হজ সম্পাদন নিশ্চিত হয়ে গিয়েছে। এখন যারা হজ করে তাদের সবারই রুহ ইব্রাহিম আলাইহিসসালাম এর আহ্বানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে উঠেছিল। আলমে আউয়ার আমাদের রুহতে আল্লাহ তাআলার তাদের রুহের মধ্যে কবুল করে দেখ, আমিন। প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন প্লিজ। ভিডিওতে কোনো কিছুর কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরকম ইসলামিকমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এতে করে আমি ইসলামিকমূলক ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।